অবিশ্বাস্য, আটশোর ঘরে এত সুন্দর ড্রেস কিভাবে সম্ভব?
কামদানি কালার কম্বিনেশন গুলো কি স্মার্ট, এত কমে দিলাম আটশোর ঘরে, লাভ দিতে ভুলবেন না প্লিজ। কি যে আরামদায়ক ম্যাটেরিয়াল, মনে হবে যেন তুলা, যতবার পরবেন খালি দোয়াই দিবেন। যদি রিস্টক করতে বলেন অনেক টাইম লাগবে, যেহেতু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা আছে। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ। সাইড অনলাইন যেখান থেকে সুবিধা নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি কিন্তু। দেখেছেন কি স্মুথ ওড়নাটা, দোয়া দিতেই হবে। এত বেশি কাপড় দেওয়া আছে, হাতায় বলেন যেখানে বলেন না কেন শর্ট করার কিন্তু ইজি হয়ে আছে। টেক্সচারটা দেখেন, কম দামি কাপড় হলে এই টেক্সচার ইম্পসিবল। নর্মাল কটন হলে কথা ছিল, কাশ্মীরি কটনে এত লম্বা চড়া দোপাট্টা নামাজের জন্য কিন্তু সুপার বেস্ট। ফ্রন্ট লাইনে হাতের কাছ থাকবে অল ওভার, কি যে দারুণ কম্বিনেশন। কোনো সেলফ প্রিন্টেড হওয়ার কারণে কোনো কিছু উঠে যাওয়ার কিন্তু সম্ভাবনা। আর এটার মধ্যে কাজগুলো দেখেন না, এত সুন্দর করে কামদানির কাজগুলো সাজিয়েছে, জাস্ট অসাম। এন্ড পুরো যে ছেটা ছেটা যে প্রিন্টিংটা দেখছেন সেখানেও কিন্তু সুন্দর করে কাজটা করা আছে। এখানে কিন্তু শেষ না, দামান পাটটা পর্যন্ত সেম ভাবে। কিভাবে এই ড্রেস আপু আটশোর ঘরে দিয়ে দিলাম, তার মধ্যে এত কাপড়, এই কালারটা পরলে কিন্তু সবাইকে কি লাগে বলুন তো, একটু ফর্সা লাগে। ব্যাক পার্টটাও খুব সুন্দর। নর্মাল কটন না দিয়ে ভাবা যায় না, সেখানে কাশ্মীরি ওড়না দিয়ে এই ড্রেস মাশাআল্লাহ। দেখেন কামদানি পেটানে কাজ করা, নেকটা কত বড়, এত তুল তুলা নরম, গায়ে যে কিছু পরে আছেন বুঝবেন না, এত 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 আরাম। যতবার পরবেন দোয়া দিবেন। আর এগুলো তো সবকিছু সেলফ প্রিন্টেড উপরে হাতের কাজ করে দেওয়া আছে। এই যে জিনিসটা সেটা সেটা এটার মধ্যে সুন্দর করে হাতের কাজ পেয়ে যাবেন। ডায়মন্ড কাটিং এর যে কাজগুলো সেটা পাবেন। দামান পোর্শনটা পর্যন্ত দেখেছেন কি পরিমাণে সুন্দর মাশাআল্লাহ। নর্মাল কটন হলে কথা ছিল, কাশ্মীরি কটনে এত লম্বা চড়া দোপাট্টা নামাজের জন্য কিন্তু সুপার বেস্ট। এবং কালার কম্বিনেশনটা কি সুন্দর করে একটু ডিফারেন্ট ওয়েতে করেছে দেখেছেন। নব্বই ইঞ্চ লম্বা, চল্লিশ ইঞ্চ চড়া ড্রেসটা কিন্তু আমরা ফ্রি সাইজ একটা বডিতে পাবো। ষাট হাতা তেইশ লম্বা ছেচল্লিশ, যে যার মতো করে করে নিতে পারবো। আমরা চাইলে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবো, অনলাইন থেকে করতে পারবো, ঢাকার ভিতরে শোরুমগুলোতে এই মুহূর্তে হবে না। মাত্র এক হাজার টাকার অনেক বেশি কমে আটশোর ঘরে আটশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছে আনস্টিচ টু পিস গুলো।